মজিদ ভাই,
আরে মায়া যে, কেমন আছেন?
ভালো আছি। আহ, আপনি তো আমার বাসায় যাওয়া একদম ছেড়েই দিলেন।
আসলে সঙ্গীত চর্চা নিয়ে না আমি বেশি একটু ব্যস্ত হয়ে পড়েছি। বসুন।
ধন্যবাদ। তো ভাবিকে যে দেখছি না,
আপনার ভাবি বাহিরে গেছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই এসে পড়বে। তা ভাবি, আপনার সাহেব কি কিছু বলেছে আপনাকে?
সেজন্যই তো আসলাম।
আবারও আপনাকে দিয়ে সময় চাবে। আসলে লোকটা কি বলুন তো?
না, আজকে আর সময় চাওয়ার জন্য না, আমি টাকা নিয়েই এসেছি। সকালে একটু কাজ ছিল তো, তাই রাতে আসলাম।
হিট হয়ে গেলাম তো। যাক, আপনার সাহেবের তাহলে কথার দাম আছে।
ওই এমনিতে আসলে খুব ভালো, অফিসিয়াল কাজে একটু ঝামেলায় থাকে বলে ও সময় মতো কথা রাখতে পারেনি। এই নিন ভাইয়া, এখানে চার মাসের টাকা আছে, আর বাকি টাকাটা আমি আস্তে আস্তে দিয়ে দেব।
আপনার প্রতি সেই বিশ্বাস আমার আছে। ভাবি, আপনি কিন্তু চা খেয়ে যাবেন।
ধন্যবাদ ভাইয়া, আপনি বরং একদিন আমার বাসায় আসেন, আমি আপনাকে চা নাস্তা দুটোই খাওয়াবো।
হিট হয়ে গেলাম তো। আপনার কথা শুনলে না আমার যেন কেমন আপন আপন মনে হয়।
তাই বুঝি?
হ্যাঁ, সেই জন্যই তো বলছি একটু বসুন, আমি চা বানিয়ে আনছি।
না না ভাইয়া, আপনাকে আর আজকে কষ্ট করতে হবে না, আমি আরেকদিন এসে না হয় খেয়ে যাব। শুধু আপনার সাথে একটু কথা ছিল আমার, একটা অনুরোধ।
আরে বলেন না আপনি।
এখন থেকে বাড়ি ভাড়ার টাকাটা আমিই ম্যানেজ করে দিব, আপনি শুধু রাস্তায় দেখা হলে ওকে কিছু বলবেন না। আমি তাহলে আজ আসি।
আহারে, এটাই হচ্ছে সত্যিকারের ওয়াইফ। এই হলো না সত্যিকারের ওয়াইফ, স্বামীর প্রতি শতভাগ কেয়ারিং। রফিক সাহেবের কপালটা খুবই ভালো যে মায়ার মতো একজন ওয়াইফ পেয়েছে।
আল্লাহ, এবারের মতো বাঁচায় দাও আল্লাহ। গতকাল কি ভাড়া দেওয়ার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়েছিলাম আল্লাহ, কিন্তু সময় তো পার হয়ে গেছে। এইবারের মতো বাঁচায় দাও আল্লাহ।
এই বেটা মন্টুকে দিয়ে কিচ্ছু হবে না। টুলেট কি এত নিচে লাগায়? হ্যাঁ, এত নিচে লাগালে মানুষের চোখে পড়ে, টুলেট লাগাতে হবে উপরে। শালার বেটা খালি খাই আর ঘুমাই।
ধরা পড়লে একবার খবর আছে রে। যেখানে বাঘের ভয় সেখানেই শূন্য হয় রে।
কেন, আপনি কি জঙ্গলে থাকেন নাকি যে বাঘের ভয়?
কি বলবো ভাই, ভাবতেছি আমাকে এখন তাই করতে হবে, জঙ্গলেই থাকতে হবে, কিছু করার নাই।
হিট হয়ে গেলাম তো। কি বোঝাতে চাচ্ছেন একটু খোলাসা করে বলেন।
না, খোলাসা করে কি বলবো ভাই, আপনার সামনে আমি তো আর মুখ দেখাতে পারছি না। কোন মুখে কোন মুখে আমি আপনার সামনে দাঁড়ায় কথা বলি ভাই? এই মাসেই তো আপনাকে বাড়ি ভাড়ার টাকা
আরে ভাই, পুরাটা দিতে পারেন নাই তো কি হয়েছে, আপনি এইভাবে আস্তে আস্তে শোধ করে দিবেন।
পুরা দিতে পারি নাই মানে?
আরে ভাই, আপনি ভুলে গেলেন? হ্যাঁ, আপনার থেকে কিন্তু আমি ছয় মাসের ভাড়া পাই, বাট কালকে মায়া ভাবি এসে আমাকে চার মাসের ভাড়া দিয়ে গেছে।
চার মাসের ভাড়া অলরেডি দিয়ে দিছে?
হিট হয়ে গেলাম তো। কেন আপনি জানেন না?
না না, জানি তো জানি তো, আমি তো মায়াকে বলছিলাম যে তুমি ভাড়াটা বিকেলবেলা দিও, মানে আমি ভাবছিলাম যে কিছু টাকা বাকি আছে, ওই টাকাটা আমি অফিস থেকে ম্যানেজ করে আপনাকে একসাথে করে দেবো, কিন্তু মায়া দিয়ে দিল।
ভাই কোনো সমস্যা নাই, আপনি দুই মাসের ভাড়া একসাথে পরিশোধ করবেন, তাহলে দুই মাসের বকেয়া একসঙ্গে পরিশোধ হয়ে যাবে। আসি। রফিক সাহেব, সত্যি কথা কি জানেন, কপাল গুনে আপনি একজন ওয়াইফ পাইছেন যে কিনা স্বামীর মান সম্মানের কথা ভাবে নিজের। আসি।
আমার ওয়াইফ স্বামীর সম্মানের কথা ভাইবা ভাড়া দিয়ে দিল, কিন্তু সে এত টাকা পাইল কই? মায়া ও মায়া, মায়া ও মায়া।
যার হাত ধরে সামনে আগানোর স্বপ্ন দেখলাম, সে ডিরেক্টরই আমাকে মাঝ রাস্তায় ফেলে চলে গেল। তাহলে এখন আমি কি করব? মজিদ ভাইয়ের বাসা, নিজের চলার সব কিছু মিলে তো সামনে আমি অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। না, আমাকে এভাবে ভেঙে পড়লে চলবে না, আমাকে উঠে দাঁড়াতেই হবে। প্রয়োজনে গিগিটির মতো রং চেঞ্জ করতে হবে। কাল থেকে মজিদ ভাইও আর আমার দিকে আগ্রহের চোখে তাকাবে না, হয়তো এই বাসাতেও আমার আর থাকা হবে না। তারপরও আমি একদিন ঠিকই ফিরে আসব প্রতিশোধ নিতে।
আমি কিন্তু আমার কথার কোনো জবাব এখনো পাইনি। সত্যি করে বলো, মজিদ সাহেবকে তুমি কিভাবে টাকা দিলে? কে তোমাকে টাকা দিয়েছে?
সেটা জেনে তোমার কি লাভ? তুমি যেন মাথা উঁচু করে চলতে পারো সেই ব্যবস্থা তো আমি করেছি।
তুমি যতই ব্যবস্থা করো, আমাকে জানতে হবে টাকাটা তোমাকে কে দিয়েছে।
কেন, পরিশোধ করে দেওয়ার ইচ্ছা আছে নাকি?
মায়া প্লিজ কথা ঘুরাবে না, আমি জানতে চাই টাকাটা তোমাকে কে দিয়েছে।
কেউ দেয়নি, আমি নিজেই জোগাড় করেছি।
কিভাবে বলো, কিভাবে?
তুমি যে আমাকে নেকলেসটা দিয়েছিলে আমি ওটা বিক্রি করে দিয়েছি।
কি বলছো তুমি? ওটা তোমার ভীষণ প্রিয় ছিল।
হ্যাঁ, প্রিয় জিনিস প্রিয় মানুষের জন্যই বিসর্জন দিতে হয়, তাই না? আমি সবসময় চেয়েছি তুমি যেন মাথা উঁচু করে পথ চলতে পারো। ওই নেকলেসের চেয়ে দামি কোনো জিনিসও যদি আমার কাছে থাকতো তাও আমি তোমার জন্য দিয়ে দিতাম। আজ থেকে আর তুমি মাথা নিচু করে নয়, মাথা উঁচু করে পথ চলবে। তুমি নিচে চলো, আমি তোমার জন্য নাস্তা বানিয়ে দিচ্ছি। এসো।
মায়া, তুমি আমাকে তুমি আমাকে এত ভালোবাসো আমি বুঝতে পারিনি। আমিও তোমাকে ভালোবাসি সোনা, আমিও তোমাকে ভালোবাসি। মায়া ও মায়া, বুকে বড় জ্বালা, না জ্বালা না, মায়া ও মায়া, বুকে বড় মায়া, মায়া ও মায়া।